সেখানে একটা মসজিদ নির্মাণ হয়েছে, সেই মসজিদের মধ্যে প্রবেশ করলেন। দুই রাকাত নামাজ আদা করতে গিয়ে দেখা যায় আহারে মনের মধ্যে শুধু আছে এ জায়গায় নবী বসেছিলেন আর আঙ্গুরের জুস পান করিয়েছিলেন। আর এই মসজিদ কেমনে বানানো হলো? সেই জায়গায় মসজিদ বানানো হয়েছে, মসজিদের উপরে একটা সাইনবোর্ড লেখা লাগিয়ে দেওয়া হয়েছে। সেই সাইনবোর্ডে লেখা আছে এই মসজিদটা হচ্ছে সেই যুবকের নামে যে যুবক বিশ্ব নবীকে মহব্বত করে যেন রক্ত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় আঙ্গুরের জুস পান করিয়েছিলেন, সেই সাহাবীর নামটা যেন সেই মসজিদের উপরে লেখা আছে মসজিদে আকদাস, মসজিদে আকদাস, মসজিদে আকদাস। সেই যুবকের নাম ছিল আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়েন। আজকে আমরাও এই আম বাগানে এই জায়গায় বসে যদি আল্লাহর ঘর বানাই, আমাদের রক্ত ঘামানো টাকা পয়সা দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জন্য জান্নাতের মধ্যে আরেকখানা জান্নাত বানায় দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলেছেন না বলেন নাই? বলেছেন না বলেন নাই? এটা ওয়াজ করব না আপনাদেরকে কোন দিক থেকে আমি কিভাবে বুঝাবো? এই গভীর রাত্রে কথাটা বলতেছিলাম, সে জায়গাতেও যেন আল্লাহ সুবহানাহু তাআলা নিয়ে গেলেন, নামাজ আদা করলাম। যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এইটা যে কোরআন এবং হাদিস, আল্লাহ আল্লাহ রাসূলের কথাগুলি শোনার পর আমাদেরকে সেইভাবে জীবন ব্যবস্থা নিতে হবে, জীবন পরিচালনা করতে হবে। আমরা যদি সেইভাবে পরিচালনা করি তাহলে সেটা হবে সঠিক। আর যদি কোরআনের উল্টা চলি, নবীর উল্টা চলি, ভাই উল্টা ভাষা বুঝি না, বুঝি না আমরা? এই উল্টা বুঝেন না, বুঝেন না? দেখি আপনারা কত বাঙালি মানুষ, আমি দেখতে শুনতে চাই। উল্টার বিপরীত কি হয় বলুন? উল্টার বিপরীত, উল্টা ভাষা বুঝেছেন? উল্টার বিপরীত কি বললা? বাচ্চা ছেলেটা কি বলে বলো বলো? সিধা। দেখেন এ বাচ্চা ছেলেটা বলছে সিধা, আর আপনাদের কলজা এত কাঁপছে যে কি বলবো। আপনারা বলুন কি? সিধা। এখন সিধা অথবা সোজা আপনারা এটা বুঝাচ্ছেন। নবীজিকে জিজ্ঞেস করি উল্টার বিপরীত কি? নবীজি আপনি বলুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব যেন বলছেন সাহাবা একরামদের সামনে দেখা যায় এমনি করে একটা যেন সোজা দাগ টানলেন, আর দাগের যেন ডান দিকে বাম দিকে যেন ছোট ছোট দাগগুলি টেনে দিলেন, আর বললেন হাযা সিরাতুম মুস্তাকিম। এই সিধা পথ, এই সিধা পথ দিয়ে জীবন যারা বাস্তবায়ন করলো তাদের গন্তব্যস্থল হবে যেন স্বর্গ, তাদের জান্নাত। আর এমনি করে ডান দিকে বাম দিকে যত যত দাগগুলি টেনে দিলাম, এই দাগগুলি হচ্ছে পথভ্রষ্ট ক্ষতিকারক। ফলে এই পথ দিয়ে যারা জীবন চালাবে তাদের গন্তব্যস্থল হবে যেন জাহান্নাম।
নবীজি এটা বুঝালেন। আপনাদেরকে আমি এবার এক্সাম্পল দিয়ে বুঝাই। এইটা হলো একটা রাস্তা, অথবা আপনাদের 34 নম্বর জাতীয় সড়ক, এটা রাস্তা। এই রাস্তা দিয়ে 28 চাক্কা হোক আর 24 চাক্কার একটা গাড়ি হোক, গাড়িটাকে ধরে উল্টায় দেন, চাকাগুলি ওপর দিকে হয়ে গেল, বডিটা দেখা যায় নিচু দিকে হয়ে গেছে, ইঞ্জিনটাও ওপর দিকে হয়ে গেছে। গোটা পৃথিবীর সমস্ত ড্রাইভারগুলিকে একত্রিত করুন, আর একত্রিত করে ড্রাইভারগুলিকে বলুন, এই উল্টা গাড়িটা একটু চালাইয়া দেখায় দাও, চালাতে কি পারবে? কথা বলুন, পারবে? পারবে না তো? আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, এমনি করে কিয়ামতের মাঠে আমি আল্লাহ কি করব, যারা হলো পাপাচার, গুনাহগার, পাপিষ্ঠী, যারা নবীর উল্টা চলেছে, কোরআনের উল্টা চলেছে, ইসলামের উল্টা চলেছে, এই নর আর নারীগুলিকে যেন আমি আল্লাহ উল্টায়া দিব। তার মানে তাদের পাটা ওপর দিকে করে দিব, মুখমণ্ডলের উপরে ভর দিয়ে যেন দাঁড় করায়া দিব। শুধু দাঁড় করায়া দিব না, আমি আল্লাহ ওই অবস্থায় তারাকে হাঁটাইয়া চালাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিব। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে বসে আছেন, প্রেজেন্ট, একেবারে উপস্থিত। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনাকে সালাম না দিয়ে থাকতে পারে না, সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনারা নবীকে সালাম দেন? নবীকে সালাম দেন? হায় হায় হায়। নবীকে সালাম না দিয়ে একটাও রাত একটাও দিন গত করতে পারা যায় না। নবীকে সালাম দেওয়া লাগবেই, দিতেই হবে সালাম। আপনি তাছাড়া রাত গত করতে পারবেন না, দিন গত করতে পারবেন না। একজন মোমেন, একজন মোমেনা, একজন মুসলিম, একজন মুসলিমা, একজন মুত্তাকিন, একজন মুত্তাকিনা, এরা যেন দিন রাত গত করতে পারবে না। যেমন আপনাদেরকে বুঝাতে গেলে তো অনেক লম্বা হয়ে যাবে, সংক্ষিপ্ত আলোচনা। আপনি যেন তাশাহুদে বসেছেন আর বলছেন কি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এই শব্দগুলি বুখারী শরীফের মধ্যে এসেছে। আপনারা বলেন না আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বলেন না? বলেন না? এতক্ষণে মাথা নড়াচ্ছেন আর এখনো চিন্তায় পড়ে গেছেন কে জানি বেদাত হয়ে যাবে নাকি। আসলে না বুঝে কোথা থেকে কি যে বুঝি আমরা ভাই, বেদাত হয়ে যায় নাকি। আপনি যাবেন বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় শুয়ে আছেন ওই জায়গাটার নাম কি দেখে বলতে পারেন কিনা? বলেন, নবীজি কোথায় শুয়ে আছেন? তাও বলেন না, জানেন না? এই নবীজি কোথায় আছেন? হায় রে মানুষ, হায় হায় হায়, আমরা কোথায়? গোটা মুর্শিদাবাদকে দেখে ভয় পাচ্ছে কেটলিওয়ালা।
মুর্শিদাবাদের মানুষকে এক নম্বর লিস্টে রেখেছে, এক নম্বর লিস্টে। মুর্শিদাবাদে 80% মুসলিম বাস করে। এমন একটি যেন জেলা, এমন একটি জেলা, এই মুর্শিদাবাদকে কেন্দ্র করে সারা বিশ্ব তোলপাড়, সারা বিশ্ব তোলপাড়। এই মুর্শিদাবাদের এক সময় পাঁচ পাঁচ জন তরুণ, পাঁচ পাঁচ জন যুবককে গুলি দিয়ে যেন ছিদ্র করে তারাকে শেষ করে দেওয়া হলো। একটা সভায় ভিআইপি লোকগুলিকে সম্মান করতে গেল, ইউরোপের, আমেরিকার, জাপান থেকে যারা এসেছিল তারাকে দিল সিকিউরিটি গার্ড। আর এই যেন মুর্শিদাবাদের পাঁচজন যুবক তারা কাজ করতে গিয়েছিল, অথচ রেলের পাশ দিয়ে হাঁটতে চলতে গিয়ে টিকিটের পয়সা ছিল না বলে তারাকে গুলির সামনে পড়ে তারাকে যেন শেষ হয়ে যেতে হলো। যেদিন তাদের ডেড বডিগুলি আসতেছিল সেই দিন আমি নিউ টাউনে বক্তব্য রাখতেছিলাম। ফিরহাদ হাকিম আর মমতাজি এয়ারপোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিল। রাত্রি সর্বপ্রথম যে আপনার ফ্লাইটটাতে ডেড বডি আসলো সেটাতে ছিল দুইটা। সেই জাহাজটা নামলো রাত্রি যেন দেখা যায় 9টা 40 মিনিটে একটা। মমতা ব্যানার্জি বললেন, আর ডেড বডিগুলো আসলো না কেন? বলে এর পরে জাহাজে আসছে। দেখা গেল সেই জাহাজটা আসলো 10টা 40, তাতে আসলো দেখা যায় এমনি করে দুইটা। বলে মারা গেছে তো পাঁচটা, আর একটা লাশ গেল কোথায়? বলে এরপরে আসছে, যেটা লাস্টে আসলো সেটা হচ্ছে 11টা 15 মিনিটে ডেড বডি আসলো। এখন এই পাঁচটা ডেড বডি আসলো, তারপরে দেখা গেল কেউ সাগর দিঘির ছিল, কেউ যেন আর কোথা কোথাকার সব ছিল। তাদের সেই ডেড বডিগুলিকে সুসম্মান সহকারে তারা যেন পৌঁছে দিয়েছিল। আপনারা তো সেই মুর্শিদাবাদের মানুষ, আপনারা তো সেই মুসলিম, আপনারা সেই মুসলমান। আমরা আজকে শুধু দেখা যায় কর্ম নিয়ে ব্যস্ত থাকি, আমরা ঘুমন্ত অবস্থায় আছি, ঘুমন্ত অবস্থায় দুনিয়া করছি। জাগ্রত হতে হবে। মুসলিম তুমি জাগো, মুসলিম তুমি জাগো, মুসলিম তুমি জাগো, তুমি জাগতে শিখো। কারণ তোমার ওপরে যে অত্যাচার অনাচার, তোমার ওপরে যে রুলার স্টিম চলছে, চালাবার ব্যবস্থা করছে গভর্নমেন্ট, এর জন্য তোমাদেরকে জাগতে হবে কোরআনের আলোতে, তাওহীদের আলোতে, ইসলামের আলোতে। শক্তি সেদ্ধ মাঝে রহিয়া শক্তি পেল না যে, জেনে রাখো মরিবার বহুদিন পূর্বে মরিয়া গিয়েছে সে। মানুষ যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। এমন জীবন তুমি করো এ গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। मर्द जब तुम, मर्द जब तुम जग में आओ, जग हंसोगे तुम रोए, ऐसा करना कर चलोगे तुम हंसोगे जग रोए। আমার আখলাক, আমার চরিত্র, আমার কৃষ্টি, আমার কালচার, আমার আদর্শ সব কিছু হবে কোরআনের আলোতে। আমি মরে যাব, আর দুনিয়া এইভাবে চলতে থাকবে, আর পৃথিবীর মানুষগুলি তোমার জন্য ক্রন্দন করবে, কারণ তুমি এক সময় কান্না করেছিলে শিশু অবস্থায়, তোমার যেন নানি, তোমার যেন দাদি, তোমার যেন পাড়ার মানুষ সে সময় হেসেছিল, আনন্দ করেছিল, আর তুমি এখন কবরে শুয়ে শুয়ে আনন্দ করবে, আর তোমার জন্য প্রতিবেশীর মানুষেরা কান্না করবে। ইনি তো এই মানুষ ছিলেন, সেই মানুষ ছিলেন, এত ভালো ছিলেন, এত ভালো ছিলেন, এত ভালো ছিলেন। আমরাকে ভালো হতে হবে, সলেহীন হতে হবে, সলেহা হতে হবে, মুত্তাকিন হতে হবে, পরহেজগার হতে হবে। যাক, বেশি লম্বা হয়ে যাচ্ছে, বলবো না। আপনারা এখানে যতগুলো মানুষ বসে আছেন, এই মসজিদের অবস্থাটা আমি দেখলাম, আপনাদেরকে একটা দোয়া দেব, যে দোয়াটা বিশ্ব নবীজি দোয়া দিয়েছেন। এই দোয়াটা স্টেজে হয়নি, ওই দোয়াটা এখানে এখনো হয় নাই। আপনারা যদি এক বস্তা সিমেন্ট অথবা এমনি করে 500 করে টাকা 10টা মানুষ দেন, আমি এই হাতটা আল্লাহ পাকের সেই ঘরে রাখলাম, এইবারে হজ করতে গিয়ে ঘরে রাখলাম। ঘরের কোন জায়গায়? ওই যে কালো চাদর দিয়ে গ্লাভ দিয়ে ঢাকা, মধ্যেখানে সোনালী রঙের যেন গেট, ওই জায়গাটা হচ্ছে হাতিম মুলতাজামের গেট। তো কিভাবে যে লক্ষ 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 মানুষের মধ্যে দিয়ে আল্লাহ আমাকে নিয়ে চলে গেল। একটা সিঁড়ি আছে নিচে, ওই জায়গাটাতে পাটা রাখলাম, দুইটা হাত চোকাটে দিলাম। কথা বুঝেন কিনা? নবীজি বলেছেন ওই জায়গায় হাত দিয়ে যা দোয়া করা হয় সে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তো আমার হাতে আপনারা দিবেন 500 টাকা অথবা এক বস্তা সিমেন্ট, ইনশাআল্লাহ আপনাদের জন্য সেই দোয়া আমি করব, সেই দোয়াটা করব যে দোয়াটি বিশ্ব নবীজি করেছিলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সে দোয়া বুখারী শরীফের মধ্যে কোট করে দিয়েছেন। আল্লাহর কসম খেয়ে বলছি, নবীজি আমার সেই দোয়া যেন বলেছেন, যখন নবীর কাছে উট এসছে, দুম্বা এসছে, খেজুর এসছে, ছাগল এসছে, দুধ এসছে, সোনা এসছে, তখন দেখা যায় নবীজি দোয়া দিয়েছিলেন। সেই দোয়াটা দিবে কে? নবীজি বলেছেন আমি নাই, আমি শুয়ে আছি রিয়াজুল জান্নাতের মধ্যে। আপনারা বলেন নবী আছেন কোথায়? তো মসজিদে নববিয়া মদিনায় রিয়াজুল জান্নাহ, বুখারী শরীফ হাদিস, নবীজি বলেছেন আমার মেহরাব থেকে আমার মিম্বার, আমার মেহরাব থেকে আমার মিম্বার, এটা হচ্ছে জান্নাতের টুকরা, আর এই জান্নাতের নাম হচ্ছে রিয়াজুল জান্নাহ। আল্লাহ পাক সেখানে আমাকে নিয়ে গেলেন, সেখানে গেলাম। আপনার এখন লটারি হচ্ছে, লটারি করতে গিয়ে যাদের ভাগ্যে যাদের নাম লিস্টে আসছে তারা সেখানে যাচ্ছে। আমি সে কথা বলবো না, আসলে বলতে চাইলাম নবীজি দোয়া দিলেন, ওই দোয়াটা কি? নবীজি বললেন আমি থাকবো না, আমার পরে ওলামারা থাকবে, আলেমে দ্বীন থাকবে, যারা কোরআনের গবেষককারী হবে, হাদিসের রিসার্চকারী হবে, এমনি করে হাদিস আর কোরআন মানুষের সামনে বায়ান করবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এরা যেন সেই দোয়াটা দিবে। ফলে সেই দোয়াটা আপনাদের জন্য আমি দিব। দুইজন হয়েছে, তিনজন হয়ে গেছে, আর একজন হবে না, হবে না, আর একজন হবে না।
500 টাকাতে কাফনের কাপড় কিনা হয় না। 500 টাকা যে আরেকজন দিয়েছেন, আলহামদুলিল্লাহ, দেন আরেকজন দেন। ইসলামের স্তম্ভ 5টা, নমাজের অর্থ যে 5টা, দিন আরেকজন মানুষ দেন। এটাও আছে 500, আলহামদুলিল্লাহ, 5 জন হয়েছে। 6 নম্বরে কে দেবেন? দেন, আমার হাতে দেন, আমার হাতে দেন। কারণ আমি আপনাদের জন্য দোয়া করেছিলাম রিয়াজুল জান্নাতের মধ্যে 2টা দোয়া করেছিলাম। আল্লাহু আকবার, 2000 টাকা দিয়েছেন, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ। 2টা দোয়া করেছিলাম আপনাদের জন্য, গোটা বিশ্বের মুসলিমদের জন্য দোয়া করেছিলাম। একটা দোয়া করেছিলাম ছোট্ট করে, দোয়াটা কি জানেন? দোয়াটা করেছিলাম আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহইয়া ওয়াল আমওয়াত। দোয়া করলাম, এই আল্লাহ, যত পৃথিবীতে মুসলিম মুসলিমা জীবিত আছে এরাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আর দোয়া করলাম যত পৃথিবীতে মুসলিম মুসলিমা মোমেন মোমেনা জমিনের নিচে আলামে বারজাখ কবরে শুয়ে আছে, আল্লাহ তুমি তারাকে মাফ করে দাও। লম্বা একটা দোয়া করেছিলাম, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা আলিফ বাইনা কুলুবিহিম ওয়াসলিহ যাতু বাইনহিম ওয়ানসুরহুম আলা আদুবিকা ওয়া আলা আদুবিহিম, আল্লাহুম্মা ইন্নাল কাফারাতা আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিকা ওয়া ইউকাযযিবুনা রাসূলাকা ওয়া ইউকাতিলুনা আউলিয়াক, আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম ওয়া জালজিল আকদামাহুম ওয়া সাত্তিত সামাআ ওয়া ফাররিক জামা। অনেক লম্বা দোয়া। আমি আপনাদের যে দোয়াটা দিতে চাইছি, এমনি করে 6 জন মানুষ যেন দিয়েছে, 7 জন হলে ভালো হতো, 8 জন হলে আরো ভালো হতো, 9 জন হলে আরো ভালো হতো, 10 জন হয়ে গেলে আর 4টা মানুষের প্রয়োজন ছিল। আমার সোনার টুরা কোনো মা, কোনো বোন, কোনো ভাই যদি দিতেন আমার হাতে, তাহলে আল্লাহর ঘর কাঁদতো না, আল্লাহর ঘর কান্না করতো না। কারণ আল্লাহর ঘর কাঁদবে যেদিন কিয়ামতের মাঠে, সেই দিন আপনার হয়ে যেন সাক্ষী দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, 2 জন হয়ে গেল, 4 জনের মধ্যে 2 জন হলো, আর 2টা মানুষ দেন 10টা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর 2 জন মানুষ দেখি আল্লাহ পাক কার দান কবুল করেন, কার মনের মধ্যে ইলহাম করেন। আল্লাহ নবী বলছেন, যার দান আল্লাহ কবুল করেন তার মনের মধ্যে আল্লাহ ইলহাম করেন, দে দে দে, আমি আল্লাহ চাইছি, আমি আল্লাহ চাইছি। কিয়ামতের মাঠে আল্লাহ বলবে আপনাদেরকে যে আমি আল্লাহ তোমাদের কাছে চাইছিলাম, তখন দেওনি কেন, আজকে কান্না করছো কেন? তো মানুষগুলি বলবে, আল্লাহ তুমি কখন গেলে আর কখন চাইলে? তুমি যদি চাইতে তাহলে শুধু টাকা, সোনা, মোনা, মুক্তি, এই মতি এগুলি দিয়ে দিতাম, নিজের শরীরে রক্ত পর্যন্ত দিয়ে দিতাম। আল্লাহ বলছেন, সেই সময় বলবেন, আমি যে চাইছিলাম আমার কথাগুলি বলতেছিল সেগুলি আমি বলছিলাম, আর আমার ঘর বানাবার জন্যই চাইছিল, ওটা আমারই ঘর, ওটা আমারই ইবাদতের জায়গা, ফলে কথা বলতেছিলাম। আর 2টা মানুষ দেন 500 করে টাকা, ইনশাল্লাহ 10টা হয়ে যাবে ইনশাল্লাহ। দিন কে পারবেন? দিলে আমি দুয়াটা দিতে থাকি, আপনারা শুনতে থাকুন। এই দেন একটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর একজন দেন, আমি দুয়াটা দিতে থাকছি, আর একটা মানুষ 500 টাকা দেন, 10টা হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটা কি শোনো, আমার নবীজি বলছেন, আল্লাহুম্মা আকসিল, আল্লাহুম্মা আকসিল, আল্লাহুম্মা আকসিল মালাহু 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 মাআলাহু ওয়া ওয়ালাদাহু ওয়া ওয়ালাদাহু ওয়া ওয়ালাদাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ওয়া বারিক লাহু ওয়া বারিক লাহু ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু। ফি মানে মধ্যে, আতাইতাহু মানে হলো আল্লাহ নবী বললেন এর পূর্বে আমার উম্মতের যা যা দিয়েছো ওগুলির মধ্যে আরো আরো বরকত দিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি এই দোয়াকে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করে দিয়েছে। আর একজন হবে না? 500 টাকা দেন ইনশাআল্লাহ, দেন দেন, আর একটা মানুষ দেন, তাহলে একটা আবার দোয়া দিব, যে দোয়াটা মাসুম, যাদের কোনো গুনাহ নেই, যাদের কোনো পাপ নেই, যাদের কোনো ধরনের ত্রুটি নেই, তারা হলো ফেরেশতা। তারা আপনার জন্য কি দোয়া করছে ওই দোয়াটা আমি ইনশাআল্লাহ আপনাদের দেবো। বলুন, একটা মানুষ দেন, 10 জন হয়ে যাবে ভাই। বলুন বলুন বলুন, তাড়াতাড়ি বলুন, মসজিদের জন্য দিন। হায় হায় হায়, ডাক্তার জাকির নায়েক আর তার ছেলে আসলো পাকিস্তানে, এক মাস ধরে থাকলো, বক্তৃতা করলেন। অনেক ভারত থেকে বিভিন্ন দেশ থেকে মিডিয়া গেল, নেতা গেল, অনেক কিছু তাকে বলল শ্রদ্ধার চোখে। কিন্তু সবচেয়ে বড় লাভ কি হয়েছে জানেন? মজার কথা বলছি, ভালো করে শোনো। লাভ কি হয়েছে? ওই যে এক মাস তিনি বাব্বাটায় বক্তৃতা করলেন, মানুষ তার অনেক বিরোধিতা করেছে সেখানকার, আবার অনেকে তিনার পক্ষেও। তো লাভটা কি হয়েছে? 1000 নয়, 2000 নয়, 10,000 নয়, 30 থেকে 32,000 নন মুসলিম ইসলাম কবুল করেছে। আলহামদুলিল্লাহ বললেন না? আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। কত হাজার বললাম? হায় হায় হায়। আর সেখানে ওয়াজ শোনার পর নন মুসলিম বুঝলো, কোরআন বুঝলো, আল্লাহ বুঝলো, তারা তাওহীদ বুঝলো, মাদ্রাসা বুঝলো, মসজিদ বুঝলো, দিয়ে 32,000 নন মুসলিম ইসলাম কবুল করলো। আর আপনারা বুঝলেন না যে 500 টাকা দিলে, মসজিদে দান করলে কিয়ামতের মাঠে আমার স্ত্রী আমার কথা শুনবে না, আমার কাজ করবে না, আমার উপকার করবে না, আমি স্বামী তার কিছু উপকার করতে পারবো না, ছেলে আমার কিছু উপকার করতে পারবে না, কেউ কাউরি কোনো কাজে আসবে না। এটা আমরা বুঝলাম না। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ পাক বলছেন সেই দিন কেউ কাউরি কোনো উপকার করতে পারবে না, কিয়ামতের মাঠে কোনো মানুষ কোনো মানুষের কাজে আসবে না, আমি আল্লাহর হুকুম ছাড়া কাউরি হুকুম চলবে না। যিনি বলবেন আমি 500 টাকা দিচ্ছি, আল্লাহ পাক তার সাথে কথা বলবেন আর তিনটা কথা বলবেন।
যে লাস্টে 500 টাকা দেবেন একটা মানুষ, আল্লাহ পাক তার সাথে কথা বলবেন, কথাগুলি শব্দগুলি কি হবে, বাক্যগুলি কি হবে, তিনটা কথা, ওই তিনটা কথা আপনাদের বলবো ইনশাআল্লাহ। বলুন, ওই তিনটা কথা কি আল্লাহ পাক বলবেন, শব্দগুলো আল্লাহ পাকের কি হবে, ভাষাটা কি হবে, ওটা আমি বলবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাইজান, ও ভাতিজি দিল, আলহামদুলিল্লাহ। দেখেন মেয়েরা বসে আছেন, আমার মা জননীরা বসে আছেন, ওনারা বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। 10 জন হয়ে গেল। এইটা নেন, ধরুন, এই হয়ে গেল। এখন আল্লাহ পাক কি কথা বলবেন শুনুন, তিনটে কথা বলবেন। আহারে, একটা বলবেন উদখুলুহা বিসালামিন, দুইটা হয়ে গেল আমিন, তিনটা কথা হয়ে গেল। আপনারাকে বুঝাবো কেমন করে বুঝুন। উদখুলুহা, আরেকজন দিয়েছেন, আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। উদখুলুহা, প্রবেশ করো। আর 2 নম্বর কথা বললেন সালাম, এর মধ্যে আছে শান্তি, আরাম আর আরাম। 3 নম্বরে বললেন আমিন, এর মধ্যে আছে নিরাপত্তা আর নিরাপত্তা। আমরা নিরাপত্তায় থাকতে চাই না বিনা নিরাপত্তায় থাকতে চাই? বলুন, নিরাপত্তায় থাকতে চাই না চাই না? তা আল্লাহ পাক তার গ্যারান্টি আমাদেরকে দিচ্ছেন, অথচ আমরা পিছপা হয়ে থেকে যাচ্ছি, পিছিয়ে আছি। আমার আল্লাহ তো সেই আল্লাহ যিনি মানুষকে ডাকেন আর বলেন আয়, দৌড়ে আয়, আয় আয়, দৌড়ে আয়, ছুটায় ছুটায় ছুটায়, কোন দিকে আসবি? আল্লাহ পাক বলছেন সব আমার দিকে দৌড়ায় আসো, ছুটে আসো, আমার রহমতের দিকে, আমার মাগফিরাতের দিকে, আমার করুণার দিকে, আমার দয়ার দিকে, আমার অনুগ্রহের দিকে, আমার কৃপার দিকে ছুটে আসো। ও বান্দা বান্দিরা ছুটাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ক্ষমা করে দিয়ে যেন সেই জান্নাতের মধ্যে প্রবেশ করাবো, যে জান্নাতের প্রশস্ত হচ্ছে জমিন ও আকাশের চাইতে বেশি বড়। আল্লাহ কোন জায়গায় বলছেন? ওয়াশারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আয় ছুটায়, আল্লাহ পাক ডাকছেন আর আমরা শুধু পিছিয়ে যাচ্ছি। পিছাচ্ছি কোথায়? জিলাপির দোকানে, বাদামের দোকানে। আমি যখন গাড়ি নিয়ে আসছিলাম ঢুকতে পারছিলাম না ভাই, ড্রাইভার বলছে এরা জালসা শুনতেছে, আমার ড্রাইভারটা অন্য জায়গার, তো কথা বলছেন কি, গাড়িটা আমার নয়, ভাড়া গাড়ি। তো ড্রাইভার বলছে আচ্ছা বলো না, এই যত জায়গায় গেলাম সব জায়গায় দেখি একই অবস্থা, তো এই যে ছেলে আর মেয়েরা ধাক্কা মারামারি করতে করতে রাস্তায় চলছে, এদের মা নাই, এদের বাপ নাই, এদের গার্জেন নেই। আমি বললাম সব আছে, কিন্তু এরা যেন দেখা যায় উৎসব, একটা আনন্দ করছে। তো বলছে এইভাবে আনন্দ করতে হবে, একটা যুবক একটা যুবতীকে ধাক্কা মারবে, এটা আনন্দ? এটার নাম কি জালসা শুনতে আসা? আমার ভাইরা, ও আমার মায়েরা, আমার বোনেরা, যত মানুষ সেই সন্ধ্যাবেলাতে মানে চলছিল 7টার সময়, 7টা 8টার সময়, সব যদি ছেলে মেয়েগুলো এই জায়গায় বসে যেত, তাহলে এই সামনের এই বাগানটা আজ পরিপূর্ণ হয়ে যেত। আসলে আল্লাহ ডাকছে, আয় আমার করুণার দিকে ছুটায়, মাফ করে দেব। আর আমরা পিছন দিকে দৌড়াচ্ছি, শয়তানের দিকে দৌড়াচ্ছি। যাক, কথা বলতেছিলাম, কথা বলতে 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 রাত্রি অনেক হয়ে গেছে, আপনারা আর কষ্ট দেব না। কথাটা বলতেছিলাম, একটা হাদিস শুধু ছোট্ট করে বয়ান করবো, যে শেষ করবো ইনশাআল্লাহ। ছোট্ট হাদিসটা কি বুখারী শরীফের মধ্যে এসছে। একজন পল্লী গ্রামের মানুষ, একজন দেহাতি মানুষ, একটা দেহাতি মানুষ, পল্লী গ্রামের মানুষ নবীজির কাছে আসলো, এসে বলল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি, আমি বেশি কথা শুনলে আমল করতে পারবো না, কিন্তু আপনি এমন কিছু আমল করার কথা বলেন, ভালো ভালো আমল করার কথা বলেন, যাতে আল্লাহর জান্নাত লাভ করতে পারি। যখন এই কথাটা সে লোকটা বলল, আল্লাহ রাসূল বললেন, এই আল্লাহর বান্দা, এক আল্লাহর সঙ্গে শিরক করো না, শিরক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, খবরদার শিরক করো না। 2 নম্বরে নবীজি বললেন, ফরজ সালাত, ফরজ সিয়াম, ফরজ নামাজ, ফরজ রোজা ছেড়ে দিও না, ছেড়ে দিও না। 3 নম্বরে নবীজি বললেন, খবরদার যাকাত দেওয়া বন্ধ করো না, যাকাত দেওয়া বন্ধ করো না। ওই মানুষটি নবীর এই তিনটা কথা শোনার সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করলেন আর বললেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, এক আল্লাহর কসম খেয়ে বলি, এক আল্লাহর কসম খেয়ে বলি, এক আল্লাহর কসম খেয়ে বলি, নবীজি আপনি যেটুকু বললেন তার কিঞ্চিত পরিমাণ কমও করব না, বেশিও করব না। কসম খেয়ে চলে যাচ্ছে। নবীজি সাহাবা একরামদেরকে বললেন, লোকটার দিকে চেয়ে দেখো, চেয়ে দেখো, চেয়ে দেখো। এই মানুষটি কসম খেলো আর বলল, নবীজি আপনি যা বললেন তার কম বেশি করব না, আমি রাসূলুল্লাহ বলছি লোকটা হলো জান্নাতি, লোকটা হলো জান্নাতি, লোকটা হলো জান্নাতি। আজকেও বক্তৃতা শেষ করছি এই বলে, যদি কোরআনের আলোতে, নবীর আলোতে, তাওহীদ আলোতে যদি আমরা নিজেদের জীবনকে গড়তে পারি, আমাদের জীবনকে গড়তে পারি, আমরাও হবে ইনশাআল্লাহ জান্নাতি। বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ জান্নাতি। ফলে যে যেখানে আছেন আপনারা ইনশাআল্লাহ ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওয়াজ শুনতে শুনতে রাত্রি 1টা 12টা, আর ফজরের নামাজ জামাতে কেউ পড়ছি না। কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি তাদেরও কষ্ট হয়ে যায়, তাদেরও অসুবিধা হয়ে যায়। ফলে লম্বা কোনো আলোচনা না করে এখানে আমার বক্তৃতার ইতি টানলাম। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আল্লাহ আপনাদের প্রতি রহমত বর্ষণ করুক। আমার মা বোনদের, আমার ভাই ও বাবাজিদের বসাটা, আশাটাকে আল্লাহ পাক ইবাদতে পরিণত করে, নেকিতে পরিণত করে দিয়ে ডান হাতে যাতে আল্লাহ আমল নামা আমাদের দেয়। জোরে আল্লাহ আমিন। আমার সাথে একটা দোয়া পড়ালেন, আল্লাহ নবীজি বলেছেন সবার শেষে এই দোয়াটা পড়ে নিও, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিলাম, সালাম দেওয়া সুন্নাত, জবাব না দিলে গুনাহ হবে, যার জন্য আবারও বলছি জবাবটা দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।